আই হচ্ছে আপনারা লেগে আবার একটা নতুন ভিডিও লইয়া। ভিডিওটা করতেছে হচ্ছে নেত্রকোনা একটা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, তো সেটা তো সবাই মনে করেন জানুন। যাই আছে নেত্রকোনা আমার বাড়ি, নেত্রকোনা বাড়ি হইলেও মনে হয় যে যদি শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়টা হইতাছে এটা যদি আপনারা না দেখাই তাহলে এটা তো কেমন দেখা যায় বুঝতেই পারুন। এর লাগে ভাবলাম যে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় আপনারা দেখাই এলাই। এর আগে একটা কথা কইল, এই ভিডিওটা কিন্তু ঈদের দিনে শ্যুট করা, ঈদের দিন শ্যুট করা হলেও ভাবলাম যে এই ভিডিওটা দেখাইলে আপনারা মনে হয় খুশি হইবেন যে নেত্রকোনা শেখ হাসিনা একটা বিশ্ববিদ্যালয় হইতাছে এটা দেখতে শুন। আচ্ছা যাই আছে এই ভিডিওটা মনে হয় যে এডিট এডিট করে ছাড়তাছি, হন আমরা একটু সাপোর্ট করুন যেন। আর যদি ওহন কোন যে আপনারা ওহন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় কদ্দূর করা হয়েছে না হয়েছে এটা একটু দেখতেন তাহলে কিন্তু আপনারা দেয় তার সমস্যা নাই। যাই আপনারা একদিন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় আপনারা লইয়া ঘুরে এমনি আবার যাই আছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় তো ঈদের দিন আয়াত দেখি এত মানুষ, এটা তো কল্পনার বাইরে। নেত্রকোনা একটা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় কাজ কাম করতেছে, এটা তো এমনিতে একটা রিক্সের জায়গা, এই নয় আয়াসে মানুষ অত কথা ঘুরতো, এটা কি ঘুরানোর জায়গা না কাম করতেছে কামের জায়গা, এইটা না দেখে মনে হয় যে সবাই নয় এরা পার্ক বানাই আছে একটা। আচ্ছা যাই হোক, পাঁচ বছরের ভিতরে মনে হয় শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় কাজ ক্লাস শুরু হয়ে যাবে। এখানে ক্লাস শুরু হলে তো আর কেউ ঘুরতো না, আচ্ছা ওনার এখনই ঘুরে লোক ঘুরে টুরে যাক, সমস্যা নাই। অত বড় একটা জায়গা মনে হয় যে বালু চালু আলাদা রাখছে, বোঝা যায় অনেকে এটা দিতেছে না বলি গরিবের মরুভূমি, মরুভূমি কয়ে অনেকেই মনে হয় যে আয়া ঘুরতেছে, কারণ অনেকেরই তো আর মরুভূমি যাওয়ার সামর্থ্য নাই। আচ্ছা যাই আছে নেত্রকোনা অত সুন্দর একটা কাম হইতেছে, নয় একটু ঘুরবো, এটাই তো স্বাভাবিক। আচ্ছা ঘুরুক, আমরাও এর লাগে আইসি ঘুরতাম, বুঝতে পারুন মাইসের কিতা কইম, আমরা তো নিজেই আইসি এনে ঘুরতাম। ঘুরতে ঘুরতে যে দেখুন ঢুকতেছে কিন্তু শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, আপনারা কইতে কইতেই এই দেখুন এনে কিন্তু কাজ শুরু হয়েছে, দেখছুন রড টড সব বাইরে রয়েছে। এই জায়গাটির মধ্যে কাছাকাছি কিন্তু যাওয়া যেত না, কারণ কেন এনে গেলে কিন্তু কাজ কাম করতেছে, যদি একটা ইট মিট ছুটে হরে কিন্তু মাথাটা হাইটে যাইব, এর লাগে কিন্তু কাছে যাওয়া যেত না, দূরের থেকে দেওয়ান লাগবো। দেখুন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু যে মাইকো ঢুকছে, আয়া মাইকো ঢুকি আছে, অটো ঢুকি করে দেখুন কত বড় বড় হাই ফালাই রয়েছে, হাইব্রিড ভিতরে কিন্তু মানুষ যায় ঢুকতারে। এই হাইব্রিডে কিন্তু ভালো হয়েছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়টা কিন্তু দেখতে অনেকটা সুন্দরই হইতাছে, কিন্তু কাজ কমপ্লিট করার পরে কিন্তু আরও অনেক সুন্দর হইব। আপনারা কিন্তু ওখানে যা ঘুরানো কাম অনেক ঘুরে লাইন। দেখুন দূরের থেকে দেখছুন কত সুন্দর সুন্দর কাম করতেছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় দেখুন কত সুন্দর সুন্দর করে করতেছে, যে এটা কিন্তু অনেক ভালো একটা কাজ করতেছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। শেখ হাসিনা আমাদেরকে অনেক সুন্দর একটা উপহার দিছে, এই উপহারটা দেখুন কত সুন্দর করে কাম টাম করিয়া শেষ করে আলতাছে। আমরা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়টা হয়ে গেলেই তো মনে হয় যে নেত্রকোনাটা আরেকটু জমজমাট হয়ে যাবো। শেখ হাসিনারা অনেক অনেক ধন্যবাদ।